Bashundhara গ্রুপের এন ব্লকে অবস্থিত স্পোর্টস কমপ্লেক্স। এই যে এটি ইনডোর স্টেডিয়াম, এখানে ভলিবল, টেবিল টেনিস থেকে শুরু করে ব্যাডমিন্টন, অন্য ইনডোর গেমসগুলো হবে। আর এইখানে আছে টেনিস কোর্ট, অনেকগুলো টেনিস কোর্ট। এখানে টেনিস খেলবেন এবং দর্শকরা এখানে বসে দেখতে পাবেন, সেরকম ব্যবস্থা আছে এখানে। আর এই পাশে আছে ফুটবল গ্রাউন্ড, এটা টার্ফ দেওয়া আছে। এখানে ফুটবল গ্রাউন্ড, এখানে ফুটবল খেলছেন। আর এটা একটা ভালো কাজ করেছেন তারা। বসুন্ধরা গ্রুপকে যেন অবশ্যই ধন্যবাদ দিতে পারি আমরা, ধন্যবাদ আপনাদের প্রাপ্য। এখানে চারটি ফুটবল গ্রাউন্ড আছে টার্ফের, এগুলা মিনি বারের, এখানে খেলছেন, এই যে এরা খেলছেন। আর পিছনে যেটা আছে এটা হলো স্টেডিয়াম, বসুন্ধরা স্টেডিয়াম, এই যে Bashundhsra kings এরিয়া, যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছে, এফসি কাপের ম্যাচ হয়েছে, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ হয়েছে, ফিফা প্রীতি ম্যাচ হয়েছে স্টেডিয়াম। আর এইদিকে হলো ফুটবল গ্রাউন্ড, এখানে সাব অনূর্ধ্ব 16 নারী, সাব অনূর্ধ্ব 20 নারী ফুটবলের খেলা হচ্ছে। দুদিন আগে এখানে একটা ম্যাচ হয়েছে, দেড়টি ম্যাচ, অর্থাৎ একটি ম্যাচ কিংস এরিনা হওয়ার পর অর্ধেক টাইম সেখানে হয়েছে, বাকি অর্ধেক টাইম এখানে হয়েছে। এরপরে বাংলাদেশ ভুটানের অর্ধেক ম্যাচ এখানে হয়েছে, পরবর্তীতে নেপাল শ্রীলঙ্কার ম্যাচ এখানে হয়েছে। আজকেও এখানে নেপাল এবং শ্রীলঙ্কা ম্যাচ হয়ে গেছে। সন্ধ্যা 7টায় এখানে ম্যাচ হবে বাংলাদেশ এবং ভুটানের। এই হলো Bashundhara Kings arena sports complex. অনেকেই জমি কিনে হাউজিং করছেন, অনেক কিছু করেছেন, কিন্তু স্পোর্টসের জন্য কয়জন কী করেছেন? Bashundhra Group সেই কাজটি করেছেন, স্পোর্টসের জন্য বিশাল কমপ্লেক্স করেছেন। আবার তাদের ক্রিকেট গ্রাউন্ড আছে, ক্রিকেট গ্রাউন্ডটা এইদিকে। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে নারকেল গাছ, নারকেল গাছের ওই পারেই ক্রিকেট গ্রাউন্ড, ওই পাশে একটি জিমনেশিয়াম আছে, এইদিকে সুইমিং পুল আছে, জিম আছে। এর পেছনে আরও তিনটি মাঠ আছে, আরও চারটি মাঠ আছে, একটি হকি স্টেডিয়াম, একটি ক্রিকেট গ্রাউন্ড, দুটি ফুটবল গ্রাউন্ড এর পিছনে আছে। এই পুরোটাই মিলিয়ে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স এবং এর যে বিভিন্ন সুযোগ সুবিধা সেগুলো যথেষ্ট উন্নত, টয়লেটগুলো খুব আধুনিক। ভবিষ্যতে বাংলাদেশ এখানে যে কোনো ইন্টারন্যাশনাল গেমসের বা বড় টুর্নামেন্টও করতে পারে, সে ব্যবস্থা এখানে রাখা আছে। রাস্তা রাস্তা সবই পরিপাটি, গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে। দুর্দান্ত এই প্লেস বসুন্ধরা কিংসের। Bashundhsra kings তাদের ক্লাব, তারা প্রিমিয়ার লিগ খেলে, বাংলাদেশ চ্যাম্পিয়ন, এফসি কাপে খেলেছে, চ্যাম্পিয়ন্স লিগে খেলেছে, এফসি চ্যালেঞ্জ কাপে খেলেছে।
সেই সাথে পরিবেশের জন্য রক্ষার জন্য গাছপালাও লাগানো আছে এবং বড় বড় নারকেল গাছ নিয়ে লাগানো হয়েছে। সব কিছু মিলিয়েই আধুনিক পরিপাটি একটি এলাকা। এই যে বড় বড় নারকেল গাছ লাগানো হয়েছে।